সাবেক আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে এবার সড়কে বিক্ষোভ ও সমাবেশ করেছে শিশু শিক্ষার্থীরা। ব্যতিক্রমধর্মী এই বিক্ষোভ মিছিলে অংশ নেয় গোপালগঞ্জ শহরের বেশ কয়েকটি স্কুলের শিক্ষার্থীগণ। এ সময় তাদের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোপালগঞ্জ শহর। বিভিন্ন ধরনের প্লাকার্ড প্রদর্শন করে তারা বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেন। একই সাথে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাওয়ার কারণে তারা বিভিন্ন ধরনের প্লাকার্ড ও স্লোগান দেন। পরে সকলে একসাথে জাতীয় সঙ্গীত পরিবেশন করে। বেলা 11টায় গোপালগঞ্জ শহরের সরকারি বঙ্গবন্ধু কলেজ প্রাঙ্গণে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসে জড়ো হতে থাকে। এরপরে তারা সংঘবদ্ধ হয়ে গোপালগঞ্জ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক দিয়ে বিক্ষোভ মিছিল করতে করতে লঞ্চঘাট নামক এলাকায় এসে জমায়েত হয়।
মূলে কুলে কুলে ও বাবা আমি নয়ন জলে ভালোবাসি।
পরে সেখানে শিক্ষার্থীরা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবি জানান এবং সকল শিক্ষার্থী একসাথে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন। এ সময় গোপালগঞ্জ টুঙ্গিপাড়া সড়ক বন্ধ থাকে। শান্তিপূর্ণ কর্মসূচি শেষে স্লোগান দিতে দিতে বিক্ষোভ মিছিল নিয়ে শিক্ষার্থীরা সরকারি বঙ্গবন্ধু কলেজে ফিরে আসে এবং যার যার স্কুলে চলে যায়।
আমি তোমাদের মাঝে একটি কথা বলতে চাই। আমি জেলে থাকি আর বাইরে থাকি, দীর্ঘ আমি জাতীয় সংসদের দিকে কেউ যদি হাত দেয়, সারা বাংলার মানুষ একত্রিত হয়ে, গোপালগঞ্জের মানুষ একত্রিত হয়ে গোপালগঞ্জ থেকে।